এটা পুরো শুকনা। এই যে বাদাম, এগুলিকে কি বলে জানি? আখরুট, আখরুট গাছ।
বাগান এলাকা পুরাই সবই।
এগুলিকে আখরুট বলে জানো?
হ্যাঁ, এই পুরো এলাকায়
এই যে আখরুট, এগুলি সম্পূর্ণটা এই গাছ। এই যে
সবই গাছ।
বাদাম গাছ, আখরুট গাছ,
আর এই তো অনেক দূর, অনেক দূর।
আপেল গাছ। আর দেখো অ্যাপল,
হ্যাঁ, আমি দেখছি।
কিন্তু এটা ছোট জাতের না?
এটা হলো ছোট জাতের।
কত আপেল। আর দেখো গ্রেপস, দেখো খাবে?
না, আমি পরে খাবো।
পেস্তা বাদাম। হ্যাঁ বলো,
আসো আসো আসো।
সত্যি এটা পেস্তা বাদাম?
আচ্ছা আসো, আচ্ছা আসো,
আল্লাহ কি সুন্দর
মামার সাথে কথা বলবো।
পেস্তা বাদাম।
সেটা পেস্তা বাদাম এন মানে হইতে এন হইতে আছে, এই যে কাঁচা না।
ওয়াও দিদি, ও পেস্তা বাদাম, যে বাদাম
হ্যাঁ, বাদাম আছে তো বললাম না। হয়ে গেছে।
কত শিম ধরে আছে।
আমার বিয়ে তো করতে
ইচ্ছা করতেছে কি ছিঁড়ে নিয়ে যাই, কিন্তু জামাই আমার ছিঁড়তে দিবে না।
মামা গাড়ি আছে। মামা, আমি তোমাকে রেখে চলে যাচ্ছি একটু।
এটা নিতে না।
হ্যাঁ, ভালো করে।